তোমাকে Rochona Bangla চ্যানেলে স্বাগতম। আজ আমি যে ভাব সম্প্রসারণটি আলোচনা করব তার শিরোনাম হলো সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। তো চলো শুরু করি আজকের ভাবসম্প্রসারণ। মূল ভাব, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, তাই জীবনের প্রতিটি মুহূর্তের সঠিক ব্যবহার করতে হবে। যারা সময়ের মূল্য দিতে পারে একমাত্র তারাই জীবনে সফল হয়। সম্প্রসারিত ভাব, সময় হলো মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। নদীর স্রোতের মতো সময়ও ক্রমাগত বয়ে চলে, একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই জীবনের প্রতিটি কাজে সময়ের সদ্ব্যবহার করা অত্যন্ত প্রয়োজন। অলস ও সময় নষ্টকারী মানুষ জীবনে পিছিয়ে পড়ে, আর যারা প্রতিটি মুহূর্তই কাজে লাগায় তারাই জীবনে উন্নতির শিখরে পৌঁছে যায়। মানুষের জীবনে প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। আজকের অপচয় করার সময় আগামী দিনের অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে, যে অল্প সময়ে সাফল্য অর্জন করতে পারে, সময়কে অপচয় করা মানে নিজের ভবিষ্যৎকে অন্ধকারে ঢেলে দেওয়া। অতএব আমাদের উচিত সময়ের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানো। এটা মনে রাখতে হবে, সময় স্রোত কারো জন্য অপেক্ষা করে না। মন্তব্য: যে সময়কে ভালোবাসে সময়ও তাকে সাফল্য উপহার দেয়। তাই আজ থেকে সময়ের সঠিক ব্যবহার শুরু করো, কারণ হারানো সময় আর ফিরে আসে না। নিয়মিত ভাবসম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি Subscribe করুন। আর আপনার প্রয়োজনীয় ভাবসম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।